ঢাকা থেকে অল্প খরচে একদিনে ঘুরে আসা যায় এমন একটি স্থান হলো চাঁদপুর। চাঁদপুর ভ্রমণে আপনি পাবেন লঞ্চ ভ্রমণের সুযোগ এবং নদীর নির্মল ফ্রেশ অক্সিজেন, তার সাথে তো ইলিশের স্বাদ থাকছেই। এই ভ্রমণে পাবেন 1 মিনিটের আইসক্রিমের স্বাদ ও চাঁদপুরের ইলিশের বাজার ভ্রমণ করার সুযোগ। আজ আমরা যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর, ঘুরে দেখব তিন নদীর মোহনা, ইলিশের বাজার এবং 1 মিনিটের আইসক্রিম। সর্বশেষ তাজা ইলিশের স্বাদ নিয়ে ফিরবো ঢাকার উদ্দেশ্যে। তো চলুন শুরু করি আমাদের একদিনের রিল্যাক্স ট্রিপ চাঁদপুর ভ্রমণ। আমাদের চাঁদপুর যাত্রা শুরু হচ্ছে ঢাকা সদরঘাট থেকে। যাত্রার সঙ্গে হচ্ছে চাঁদপুরের অন্যতম লঞ্চ বোগদাদিয়া 7। সদরঘাট থেকে প্রতিদিন সকাল 7:30 হতে রাত 12:45 পর্যন্ত নিয়মিতভাবে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। আমাদের লঞ্চ সকাল 8:30-এ বৃষ্টির সম্ভাবনা মাথায় নিয়ে যাত্রা শুরু করে। আমাদের চাঁদপুর পৌঁছাতে সময় লাগতে পারে 3 থেকে 4 ঘন্টা। তো চলুন লঞ্চ সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। ঢাকা থেকে মোটামুটি 20টির বেশি লঞ্চ চাঁদপুরের রুটে চলাচল করে। শ্রেণীভেদে ভাড়া পড়বে 190 থেকে 1000 টাকা। ওপেন ডেকের ভাড়া 190 টাকা, চেয়ারে পড়বে 260 টাকা, নন এসি কেবিনের ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা মাত্র। 3 ঘন্টার জার্নি। আমার কাছে ওপেন ডেকই সব থেকে বেস্ট বলে মনে হচ্ছে, কারণ ওপেন ডেকে থাকলে আপনি নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যেতে পারবেন চাঁদপুর। উল্লেখ্য, চাঁদপুরের অন্যতম আনন্দ হলো নদী দেখার আনন্দ। নদীর দুপাশের অসংখ্য স্থাপনা, ভাসমান ছোট ছোট নৌকা ও ট্রলার ভ্রমণকে এক অন্য মাত্রা যোগ করে। চলুন নদীর দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যায় চাঁদপুর।
সেই কাঙ্ক্ষিত চাঁদপুর, আমরা অলরেডি চাঁদপুরে এসে পৌঁছাইছি, বাট বৃষ্টির কারণে এখন আমরা নামতেছি না।
তো সকাল থেকে আমরা ভিডিও করতেছিলাম, মোটামুটি ক্লান্ত। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে তাই আমরা চাচ্ছি না যে এখন নেমে যাই, কারণ আমরা এখানে আসলে একটু ঘুরতে আসছি। এখানে বৃষ্টির মধ্যে আমাদের ঘোরার অতটা সুবিধাজনক মনে হবে না, তাই আর কি চাচ্ছিলাম যে একটু রেস্ট নিয়ে যখন বৃষ্টিটা থামবে তারপর আমরা এখান থেকে নামবো। তো দেখা যাক পরবর্তী যেসব টার্গেট নিয়ে আমরা আসছি সেই সব জায়গায় যেতে পারি কিনা। তো অবশ্যই চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে যেখানে যে সব জায়গায় ঘুরতে যাবো আমরা প্রত্যেকটা প্লেস আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর প্রত্যেকটা জায়গা ঘুরে দেখবেন। চাঁদপুরের যেসব জায়গা ঘোরার মতো জায়গা, দর্শনীয় জায়গা, অবশ্যই সেগুলো আপনাদের আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে।
প্রথমেই চলে আসলাম চাঁদপুর ইলিশের বাজার। এখানে সকালবেলা বড় ইলিশের বাজার মেলে। বৃষ্টির কারণে আমাদের ভ্রমণের সময় বেশি লাগে, যার ফলে আমরা সকালের বাজার মিস করি। তবে তারপরেও অল্প পরিসরে বাজার চলছিল। এখানে ডাকের মাধ্যমে ইলিশ ক্রয় বিক্রয় করা হয়। ইলিশের সাইজ অনুযায়ী দাম হাঁকানো হয়। তাই আপনি যদি তাজা ইলিশ ক্রয় করতে চান অবশ্যই দামাদামি করে কিনবেন।
এবারে আমরা যাব তিন নদীর মোহনা বা বড় স্টেশন পার্ক। তিন নদীর মোহনা বা বড় স্টেশন পার্ক হলো চাঁদপুরের অন্যতম দর্শনীয় স্থান। পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর সংযোগস্থল হলো এই তিন নদীর মোহনা। এখান থেকে চাঁদপুর মিনি কক্সবাজারের দূরত্ব মাত্র 2 কিলোমিটার, ভাড়া 100 টাকা। কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে মিস করলাম মিনি কক্সবাজার। তিন নদীর মোহনার পাশে রয়েছে রক্তক্ষয়ী শহীদ মিনার এবং ইলিশ চত্বর। তিন নদীর মোহনা ভ্রমণ শেষে মাত্র 10 টাকা অটো ভাড়া করে আপনি চলে আসতে পারেন 1 মিনিটের আইসক্রিম খেতে। 1 মিনিটের দোকান চাঁদপুরের কালীবাড়ি মোড়ে অবস্থিত। তিন নদীর মোহনা থেকে কালীবাড়ি মোড়ের দূরত্ব 1 কিলোমিটার। এখানে আপনি পেয়ে যাবেন চাঁদপুরের বিখ্যাত 1 মিনিটের আইসক্রিম, প্রতি কাপ 50 টাকা করে। আপনি যদি কখনো চাঁদপুর গিয়ে থাকেন তাহলে আমি আপনাকে অবশ্যই বলবো এই 1 মিনিটের আইসক্রিমের স্বাদ নেওয়ার জন্য।
আমি মনে করি যারা চাঁদপুর আসবেন 1 মিনিট আইসক্রিম খাবেন না, তারা বিশাল মিস করবেন। সত্যি কথা, অসাধারণ লাগছে এটা। মাত্র 50 টাকা কাপ। আমরা আসছিলাম স্যারকে নিয়ে মোট 4 জন।
1 মিনিট আইসক্রিম খাওয়ার পরে আমরা আবারও ফিরে আসি চাঁদপুর লঞ্চঘাট। বিকাল 5টায় সোনারতরী লঞ্চের মাধ্যমে আবারও যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে। আমাদের ইচ্ছে ছিল বোগদাদিয়া লঞ্চের মাধ্যমে ঢাকায় ব্যাক করব, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের ভ্রমণ ছোট পরিসরে করতে বাধ্য হই, যার ফলে বিকেল 5টার চাঁদপুর টু ঢাকাগামী লঞ্চ সোনারতরীতে উঠে পড়ি। হালকা বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টির সাথে করে লঞ্চ ছুটে চলে ঢাকার উদ্দেশ্যে। রাতে নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে রাত 9টার দিকে পৌঁছে যাই ঢাকা সদরঘাট টার্মিনাল। এরই সাথে সাথে শেষ হয়ে যায় আমাদের একদিনের চাঁদপুর ভ্রমণ। এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।